ঢাকার কর্মব্যস্ত জীবনে ঘর থেকে বের হলেই মানুষ বিশুদ্ধ বাতাসের পরিবর্তে পাচ্ছে আবর্জনার স্তূপ আর দুর্গন্ধ। রাস্তায় ময়লা আবর্জনার স্তূপ দেখেন না এরকম মানুষ খুঁজে পাওয়া দায়। রাজধানীর প্রায় সব জায়গাতেই রাস্তার পাশে পড়ে আছে এইসব আবর্জনার স্তূপ বা উন্মুক্ত ডাস্টবিন। এ কারণে বর্জ্যের দুর্গন্ধে নাকে রুমাল দিয়ে পথচারীদের চলাচল করতে হচ্ছে। 2015 সালের 4 মে আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেন ঢাকার দুই মেয়র আনিসুল হক উত্তর এবং সাঈদ খোকন দক্ষিণ। বহু প্রতীক্ষিত এই দুই নগর পিতার কাছে ঢাকাবাসীর প্রত্যাশাও অনেক। দুই মেয়রের ইশতেহার অনুযায়ী অন্যতম আশার বাণীর মধ্যে আনিসুল হক বলেছিলেন, পরিচ্ছন্ন, সবুজ ও পরিবেশ বান্ধব ঢাকার রাস্তাঘাট, বাড়ি নির্মাণ এবং নগর পরিকল্পনায় সবুজায়নকে প্রাধান্য দিয়ে সবুজ ঢাকা গড়তে এলাকা ভিত্তিক পরিকল্পিত বনায়ন করা হবে। খোকন বলেছিলেন, স্বাস্থ্যসেবা ও শিক্ষার সহজলভ্যতা, রাস্তার উন্নয়ন ও উড়াল সড়ক নির্মাণ, গণপরিবহন বৃদ্ধি, ক্লিন ঢাকার মাস্টার প্ল্যান ও জলবদ্ধতা নিরসনের ব্যবস্থা নেওয়া হবে। ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশনের রাস্তায় বড় বড় 600 খোলা কন্টেইনার, 400 গাড়ি ও প্রায় 8000 পরিচ্ছন্নতা কর্মী নিয়োজিত থাকার পরেও অতিরিক্ত আবর্জনা হওয়ায় কন্টেইনারগুলো থেকে উপচে পড়ে যত্রতত্র আবর্জনা।
আমি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চালক, পরিবহন চালক। এখানে 8টা বক্স আছে। এখানে 8টা বক্স সন্ধ্যার পর থেকে এগুলা টানা শুরু হয় আর কি। সারাদিন এগুলা ভরে, সন্ধ্যার পর থেকে বক্সগুলা টানা শুরু হয়। আর এই কম্প্যাক্টর গাড়ি আছে আপনার এখানে 3টা, দুইটা কম্প্যাক্টর গাড়ি আছে, একটা স্পেশাল করে আর আরেকটা দুইটা শিডিউল মারে। এখন এটা ভরে, তারপরে এর চেয়ে বড় 7 টনি একটা আছে, ওইটা 2 টিপ মারে, এটা মারে 2 টিপ, এভাবে ক্লিয়ার করে আর কি। দিনের বেলা এটা করে, আবার অনেক সময় খোলা ট্রাক দিয়ে ময়লার চাপ বেশি পড়লে খোলা ট্রাক দিয়ে আর ময়লা নেওয়া হয় আর কি। আমার এটা হলো 2 টন, আর আরেকটা আছে 7 টন। নিয়মিত কোনো গ্যাপ নাই। আর এখন ফল মৌসুম তো, ময়লার সিজন বেশি, এই জন্য একটু বেশি আমাদের ইয়ে হইতেছে আর কি।
পরিচ্ছন্নতা কর্মীরা এখান থেকে বর্জ্য আবর্জনা নিয়ে যাচ্ছে, কিন্তু ডাস্টবিন বা কন্টেইনারগুলো রাস্তার মোড়ে থাকায় দুর্গন্ধ লেগেই আছে। এই কন্টেইনারগুলোর কারণে দুর্ভোগে পড়েন পথচারীরা। দিনের যে কোনো সময় ময়লা নাড়াচাড়ার ফলে পথচারীদের নাক চেপে চলাফেরা করতে হয়।
দিয়ে যাতায়াত করতে হয়, প্রায় অন্তত 5, 7, 10 বার যেতে হয়। এখানে ময়লার যে দুর্গন্ধ, যেভাবে রাখার যে সিস্টেম, এখানে জনজীবন একেবারেই অতিষ্ঠ। মানুষ চলতে ফিরতে কি যে অবস্থা, মুখে কাপড় দিয়েও দৌড় মেরে যেত, অনেক সময় বমি করে ফেলতেছে, এরকম একটা অবস্থা। এটা এভাবে যদি সিটি কর্পোরেশন বা যদি এর একটা সুন্দর সুষ্ঠু ব্যবস্থা না করে তাহলে এটা সাংঘাতিকভাবে মানুষের জীবন অতিষ্ঠ যাচ্ছে, অসুখ বিসুখ হচ্ছে, মানুষ খুব প্রবলেম আছে আর কি। হ্যাঁ, আমার মনে হয় বিশ্বের বিভিন্ন দেশে এইরকম কোনো সিস্টেম নাই যে এরকম রাস্তাঘাটে এরকম পড়ে থাকে, সুন্দরভাবে যেভাবে আসে সেইভাবে পার্মানেন্ট লোক নিয়োগ করতে হবে। এখানে কিছু টেম্পোরারি লোকজন নিয়ে গাড়ি নিয়ে আসে, তারা চলে যায়, পার্মানেন্ট লোকের সিস্টেমও খুব কম, অভাব আছে এখানে আমি মনে করি। এভাবে সরকারের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, যাতে এটার একটা উত্তরণের উপায় হয় আর কি, মানুষের জনজীবন সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আর কি।
স্কুলে যেতে হয়, এই দিক দিয়ে যাতায়াতের অনেক সমস্যা হয়, ময়লা আবর্জনা, অনেক অস্বস্তি হয়, অনেক দুর্গন্ধ, যাওয়া যায় না,
এখানে গেলে নাকের মতো নাকে ধরে যাওয়া লাগে, তাই আমাদের অনেক সমস্যা হয়, দম আটকায় যায়, অনেক অসুস্থ এছাড়া এখানে হইতে পারে অসুস্থ।
দম আটকা থাকে।
এবং স্কুলে যেতে যেতে এখানে অনেক অসুবিধা হয়, এমনকি একদিন বমিও হয়ে গেছিলো, এরকম একদিন ভাব হয়েছিল।
পরিবারকে তো জানাইছি আমরা, মা বাবাদের জানাইছি,
পরিবারের জানাইছি এখান দিয়ে আসি, তাই নাকে টিস্যু ধরে যাওয়া লাগে, এটা একটা সমস্যা।
প্রতিদিন তো আর এইভাবে যাওয়া যায় না, তো কিছু তো করা উচিত।
নিয়ম অনুসারে প্রতিদিনের আবর্জনা রাত 12টার পর থেকে ভোরের মধ্যে অপসারণ করার কথা। একদিকে প্রধান সড়কের পাশেই এই ডাস্টবিনগুলো সৃষ্টি করছে যানজট, অন্যদিকে অসহনীয় যানজটে মানুষের যখন নাকাল অবস্থা, তখন এসব ডাস্টবিনের দুর্গন্ধে দুর্ভোগে চরমে ওঠে সাধারণ মানুষ। ময়লা আবর্জনায় অতিষ্ঠ রাজধানীর বাসিন্দারা দুই সিটি কর্পোরেশনের কর্তব্য অবহেলাকেই এর মূল কারণ হিসেবে দেখছেন। কর্তৃপক্ষ যথাযথভাবে বর্জ্য অপসারণ না করায় ঢাকা এখন ময়লা আবর্জনার স্তূপে পরিণত হয়েছে।
আমরা তো এখানে এলাকায় থাকি, বস্তিতে থাকি, হ্যাঁ, এখানে থাকা গন্ধটার জন্য অনেক, ডাস্টবিনের জন্য অনেক কষ্ট হয়ে যায়। এখানে মণিপুর স্কুলের লোকজন আসা যাওয়া খুব কষ্ট। পাশে কয়েকটা স্টুডেন্ট বন্ধ হয়ে গেছে খাবার হোটেলের। আমাদের 60 ফিট ভাই ভাই বাজারের এখানে অনেক কয়টায় দোকানই বন্ধ হয়ে গেছে। আমি নিজেও দোকান করে 3 লাখ টাকা দিয়ে ধরা খেয়ে গেছি, গন্ধবাসের জন্য দোকান করা যায়নি। এই আমরা এখন এখান থেকে তো ময়লা ডাস্টবিনগুলো সরাইতে বলতেছি, সরকারের কাছে আমরা আবেদন করতেছি। এটা জানাইছে, আমাদের এলাকার অনেকেই জানাইছে, ডাস্টবিন সরে সরে কোনো গুরুত্ব দেয় না কেউ। যে এখানে তো ওনারা তো কষ্ট পাইতেছে না, কষ্ট পাইতেছে আমরা সাধারণ মানুষে, যারা মণিপুর স্কুলের বাচ্চা নিয়ে যাওয়া আসা করে। আমরা তো দেখি এখানে সবসময় যে ওনারা কিভাবে যাওয়া আসা করে। আমরা একটা খাবার হোটেলের দিয়ে, যেমন এখানে একটা হোটেল আছে আপনার, এখানে একটা হোটেল আছে, যেমন এই হোটেলটা এই গন্ধবাসের জন্য দোকানটা চালাইতে পারে না ওনারা ঠিক মতে। কোনো মতন মাঝে মাঝে খোলে, মাঝে মাঝে আবার এরকম বন্ধ থাকে। এখানে আমরা তো অনেক কষ্টের ভিতরে আছি এখানে।
যে ময়লা ডাস্টবিনে যে কাস্টমার আসতেছে না, অনেক গন্ধ বাড়ছে, আমাকে মনে করেন রোগ হয়ে গেছে, ঠিক আছে। আমরা গন্ধ পাইতে পাইতে মনে করেন এই জায়গায় অনেক আপনার অ্যাক্সিডেন্ট হতেছে, ঠিক আছে, প্রতিদিন অ্যাক্সিডেন্ট হতেছে। আবার মনে করেন স্কুলের পোলাপান যায় আসে, এই জায়গায় কাস্টমার মনে করেন আসে না, ঠিক আছে, বেচা কিনা কোনো হচ্ছে না, মানে কাস্টমার তো গন্ধ পাইয়ে চলে যাচ্ছে, আমাকে অনেক সমস্যা আর কি। এই।
বোঝাই গাড়িগুলো যখন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ময়লা বহন করে, তখন চলন্ত গাড়ি থেকে ময়লা পড়ে রাস্তায় ছড়িয়ে যায় নানান জায়গায়, কিন্তু সেদিকে নজর নেই কারো। তাছাড়া ময়লা বোঝাই গাড়িও তাদের কর্তব্য পালনের সময় হিসেবে বেছে নিয়েছে শহরের ব্যস্ততম সময়কে, যার কারণে অনেক মানুষকেই রাস্তায় চলাচলের সময় সম্মুখীন হতে হয় এই ময়লা বোঝাই গাড়ির সামনে। পুরনো ঢাকার অলিগলি থেকে শুরু করে অভিজাত এলাকা গুলশান, বনানী, ধানমন্ডি সহ পান্থপথ, ফার্মগেট, কুড়িল, বিশ্ব রোড, বারিধারা সর্বত্র বর্জ্য ব্যবস্থাপনায় বেহাল দশা লক্ষ্য করা গেছে। আবাসিক এলাকার পাশাপাশি বাণিজ্যিক এলাকার রাস্তাগুলোতেও রয়েছে আবর্জনার স্তূপ এবং ময়লার খোলা কন্টেইনার। দর্শক, এই পাশটাতে রাখা হয়েছে সিটি কর্পোরেশনের ময়লার ডিব্বা এবং বিভিন্ন এলাকা থেকে, মিরপুরের বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট ভ্যান গাড়িতে করে এই এলাকাটাতে ময়লাগুলো আনা হচ্ছে এবং সেই ময়লাগুলো এই ময়লার ডিব্বায় রাখা হচ্ছে। কিছুক্ষণ পর দিনের কোনো একটা সময়ে ময়লার গাড়িগুলো আসতেছে সিটি কর্পোরেশন থেকে, এখান থেকে এই ময়লাগুলো নিয়ে যাচ্ছে। এই যে সময়টাতে ময়লার গাড়ি, ময়লার ডিব্বা প্লাস ময়লার ডিব্বা এবং সঙ্গে রয়েছে ময়লার গাড়ি, ছোট ছোট ভ্যানগুলো। তারপরে আসতেছে সিটি কর্পোরেশনের বড় একটা ট্রাক, যেটাতে করে ময়লা বহন করে নিয়ে যায়। এতে করে এই যে মিরপুর ডি ব্লকের যে সড়কটা, ব্যস্ততম একটা সড়ক, এখানে এক ধরনের যানজটের সৃষ্টি হচ্ছে। প্লাস এই পাশ দিয়ে যে পথচারীগুলো যাচ্ছে, আপনারা হয়তো দেখবেন যে ময়লার যে ডিব্বাটা রয়েছে সেটা একবারে পুরোটাই খোলা, একবার পুরোটা খোলা রয়েছে। এই পাশ দিয়ে যে যাত্রীগুলো বা মানুষগুলো যাচ্ছে তারা বিভিন্ন ধরনের অস্বস্তিকর একটা পরিবেশের মধ্যে পড়তেছে, কারণ চারপাশটা এতটাই দুর্গন্ধে পরিপূর্ণ যে প্রত্যেকটা মানুষ যাবার সময় নাকে হাত দিচ্ছে এবং তারা অস্বস্তিকর একটা পরিবেশের মধ্যে পড়তেছে। পাশে যে রয়েছে ফুটপাত, পাশে এই ফুটপাতটিও দখল করে রাখা হয়েছে সিটি কর্পোরেশনের ময়লা টানার ভ্যান দিয়ে, এবং এখানে কিছু বেকারির ভ্যান রয়েছে যেগুলো ফুটপাতটা পুরোটা ফুটপাত দখল করে রয়েছে। এ পাশ দিয়ে যে কোনো পথযাত্রী ফুটপাত দিয়ে যাবে, সে যাওয়ার কোনো অবস্থা এখানে নেই। যেটুকু একটু সরু রাস্তা ছাড়া হয়েছে সেটাও খুব সংকীর্ণ এবং দুর্গন্ধের জ্বালায় তারা কোনো পথচারী এদিক দিয়ে প্রবেশ করতে পারে না বা যেতে পারে না, স্বস্তিতে মানুষ চলাফেরা করতে পারতেছে না। এত কিছু সমস্যা থাকার পরও সিটি কর্পোরেশন এখন পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। তবে সামনে ঈদ, যেহেতু সামনে ঈদ, ঈদের কারণে রাস্তাটি আরও ব্যস্ত হয়ে পড়েছে। আর ব্যস্ততার মধ্যেও মানুষ কোনো বিকল্প পথ বা বিকল্প রাস্তা না থাকার কারণে এই পথ দিয়ে তাদেরকে যাতায়াত করতে হচ্ছে।
সব কন্টেইনার ময়লায় ভরপুর থাকায় পাশের আবর্জনার স্তূপ জমে থাকছে দিনের পর দিন। ফলে রাজধানীর বাতাসে ময়লার ভয়াবহ দুর্গন্ধ ছড়াচ্ছে প্রতিনিয়ত। EuroBD news, Dhaka.